আরে তোরা সবাই চলে এসেছিস, কেউ বাদ যায়নি তো? আচ্ছা চল আমরা আরেকবার চেক দিয়ে আসি কেউ কোথাও থেকে গেল কিনা।
বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, বাঁচাও।
আরে কে রে চিল্লাচ্ছে, কে চিল্লাচ্ছে? আরে এটা তো জম্বি।
হাল্ক, তাড়াতাড়ি জম্বিকে বের করে নে।
আরে না না, জম্বিকে বের করলে ও শহরের সব মানুষকে জম্বি বানিয়ে দেবে, ও জেলে পচে মরুক। আরে সামনে থর না ওটা?
হাল্ক, আমি থেকে গেছি, আমাকে বের কর ভাই, আমাকে বের কর।
আরে থর, তুই চিন্তা করিস না, আমি আছি তো, আমি আছি তো, তোদেরকে বের করার জন্যই তো আমি এসেছি। আচ্ছা চল, সবাই বের হয়ে গেছিস না? এখন আমাদেরকে সবাইকে সাবধানে যেতে হবে এখান থেকে। সব পুলিশ ঘুমাচ্ছে, আমাদেরকে আস্তে আস্তে এখান থেকে বের হতে হবে। বন্ধুরা তোরা সবাই সাবধানে আয়, পুলিশ টের পেয়ে গেলে কিন্তু আমাদেরকে সবাইকে জেলে ভরে দেবে। সবাই তাড়াতাড়ি আয়, আমাদেরকে এখন জেলের পেছন সাইড থেকে পালাতে হবে। দেয়ালের ওই সাইডে একটা ট্রাক রাখা আছে, সবাই লাফ দিয়ে চলে আয় আমার সাথে। হাইয়া! আরে এ কি, এখানে তো আমার ট্রাক রাখা ছিল। আরে তোরা চলে এসেছিস?
হ্যাঁ চলে এসেছি। হাল্ক, তোর ট্রাক কোথায়?
আরে ট্রাকটা তো আমি এখানে রেখেছিলাম, ট্রাকটা হয়তো চুরি হয়ে গেছে।
তাহলে এখন কি হবে, আমরা কিভাবে বাসায় যাব?
আরে তোরা কোনো চিন্তা করিস না, কোনো না কোনো একটা উপায় ঠিকই বের করে নেবো। আরে ওই তো একটা বাইসাইকেল আসছে, ধর বেটাকে ধর।